ভরা মৌসুমেও বাজারে দেখা মিলছে না পর্যাপ্ত ইলিশের। আর সরবরাহের অভাবে দিন দিন দাম চলে যাচ্ছে সাধারণ মানুষের নাগালের বাইরে। সপ্তাহের ব্যবধানে রাজধানীর বিভিন্ন বাজারে কেজিতে দুশো থেকে তিনশো টাকা পর্যন্ত বেড়েছে ইলিশের দাম। উচ্চ মূল্যের কারণে সুস্বাদু এই মাছের স্বাদ থেকে বঞ্চিত হচ্ছে সাধারণ মানুষ। এজন্য ইলিশের দাম নিয়ন্ত্রণ, মধ্যস্বত্বভোগীদের দৌরাত্ম্য কমানো, জাটকা ধরা বন্ধ করা, চায়না জাল নিষিদ্ধ করা এবং বাজার মনিটরিং জোরদার করা সহ কঠোর পদক্ষেপ গ্রহণের দাবি হয়ে উঠেছে। বিস্তারিত মাহমুদুল হাসানের প্রতিবেদনে।
চলছে ইলিশের ভরা মৌসুম, তবে বাজারে কমছে না ইলিশের দাম। সপ্তাহের ব্যবধানে রাজধানীর বিভিন্ন বাজারে কেজিতে দুশো টাকা থেকে তিনশো টাকা পর্যন্ত বেড়েছে ইলিশের দাম।
এই যে এক কেজি নয়শো গ্রাম, কালকে এটা বেচছি সাতাশশো টাকা কেজি, আজকে দুইশো টাকা কেজি বাড়িয়ে গেছে। বারোশো গ্রাম এগারোশো গ্রাম এটা কালকে বেচছি তেরোশো টাকা, চব্বিশশো টাকা, আজকে বেচতে হবো এটা পঁচিশশো টাকা।
রাজধানীর কারওয়ান বাজার ঘুরে দেখা যায়, খুচরা পর্যায়ে এক কেজি ওজনের ইলিশ বিক্রি হচ্ছে তেইশশো টাকা থেকে পঁচিশশো টাকায়। এক কেজির উপরের ইলিশের দাম ছাব্বিশশো টাকা এবং দেড় কেজি ওজনের ইলিশ বিক্রি হচ্ছে আটাশশো টাকা কেজিতে। এছাড়া সাতশো থেকে আটশো গ্রাম ওজনের ইলিশ আঠারোশো টাকা এবং পাঁচশো থেকে ছয়শো গ্রাম ওজনের ইলিশ বিক্রি হচ্ছে ষোলোশো টাকা কেজিতে।
পাঁচশো গ্রাম সাইজের মাছ এখনো আঠারোশো থেকে বাইশশো টাকা কেজি বিক্রি হয় পাইকারি। আর খুচরা কাস্টমার কত বিক্রি করবে? মানুষ মানুষ মাথা হাত। বর্তমানে বাজার খুবই অবস্থা খারাপ।
বিক্রেতারা বলছেন, নদীতে পর্যাপ্ত ইলিশ পাওয়া যাচ্ছে না। অন্যান্য বছরের তুলনায় এবছর ইলিশের সরবরাহ কম হয়, দামও বেশি, যার প্রভাব পড়েছে বাজারে। সরবরাহ বাড়লে ইলিশের দাম কমবে দাবি বিক্রেতাদের।
গত বছর যেই মাছ ছিল তিন ভাগের এক ভাগ মাছও নাই, আর নাহলে এই মাছ আরো কম কম হইতো একটু। সবাই তো একটা ইলিশ মাছ খাইতেন, একটা মাছের দাম হয় তিন হাজার পঁচিশশো এরকম দাম হয়ে যায়, বাজেটের বাইরে দাম হয়ে যায়।
অনেক ব্যবসায়ীরা আবার চায়না জাল নিষিদ্ধ, জাটকা ধরা বন্ধ ও মা ইলিশ রক্ষায় আরও কার্যকরী পদক্ষেপ গ্রহণের দাবি জানান।
চায়না জাল খেয়ে দিছে Bangladesh টাকে। মেহরবানি কইরা চায়না জালকে বন্ধ করেন। যদি বন্ধ না করেন ভবিষ্যতে আপনি নিজে নদীর মাছ খেতে পারবেন না।
টাকার আটটা পয়েন্ট মাছ বিক্রি করার টাকাগুলো যদি মৎস্য যদি মনে চৈত্র মাস ট্যাকেল দেয়, আর যদি মনে করে চাঁদপুরতে বাজার বলা পর্যন্ত, বরিশাল পর্যন্ত, সৈয়দপুর পর্যন্ত যদি ট্যাকেল দেয় চারটে মাছ ধরা, তো ইলিশের মাছ পড়বে না ইনশাল্লাহ।
ক্রেতারা বলছেন, ইলিশের দাম সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার বাইরে চলে গেছে। এত উচ্চ মূল্যে ইলিশ কেনার সামর্থ্য অনেকেরই নেই।
তিনটা মাছ নয়শো গ্রাম করে ওজন, বাইশশো পঞ্চাশ টাকা কেজি। এটা আসলে পনেরোশো টাকা কেজি হলে ঠিক ছিল। এটা টু মাচ এক্সপেন্সিভ, এটা তো ক্রয় ক্ষমতার বাইরে, অনেকেই কিনতে পারবে না। ন্যাশনাল ইনিশিয়েটিভ কি সেটা আমরা বলতে পারবো না, অ্যান্ড করার তো অবশ্যই আছে, স্ট্রং মনিটরিং দরকার।
সাধারণ মানুষ আর কি করার, যদি খাইতে পারবো না, এক কেজি ইলিশ যদি লাগে পঁচিশশো টাকা, কিন্তু এক হেরা ডেলি কামায় পাঁচশো টাকা, কেমনে পঁচিশশো টাকা কিনা খাইবো এক কেজি ইলিশ?
অনেকে আবার ইলিশের অস্বাভাবিক দাম বৃদ্ধির জন্য সিন্ডিকেট ও মধ্যস্বত্বভোগী অসাধু ব্যবসায়ীদের দায়ী করছেন। তাদের অভিযোগ, সরবরাহ থাকলেও নানা অজুহাতে ইলিশের দাম বাড়াচ্ছেন তারা।
এই চোদ্দোশো টাকা মাছ কেজি, তিন চারশো গ্রামের মাছ, এটা আমরা কিনে খাইতে পারবো ভাই? এই কারণ বাজারে পাইকারি বাজারে যদি এত দাম হয়, আর অন্যান্য বাজারে কি অবস্থা হবে?
মাছের দামটা অনেক বেশি কারণ বাজারে, আড়ত হিসেবে অনেক বেশি। সরকারের মনিটরিং করা উচিত অ্যাটলিস্ট। এটা তো আমাদের মানে কারণ বাজার একটা আড়ত, এখান থেকেই সব জায়গায় যায়, তো এখানে আসলে কারণ দামটা একটু কম হওয়া উচিত।
অতিরিক্ত দামের কারণে জাতীয় মাছ ইলিশের স্বাদ থেকে বঞ্চিত হচ্ছে দেশের নিম্ন ও মধ্যবিত্তরা। এ অবস্থায় ইলিশের দাম সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে রাখতে সংশ্লিষ্টদের আরও কার্যকরী পদক্ষেপ গ্রহণের তাগিদ সচেতন মহলের। Mahmudul Hasan, B T V news, Dhaka.